এই রোলটার নাম কি গো?
হোল।
হুম
হোল।
হুম হুম বলো বলো, এটাই দেওয়া হবে। বলো আর একবার নামটা। Whole whole roll, whole roll. বাড়া
কানে গেছে ফেচর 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 বাল।
বাল এগুলোই। তো বন্ধুরা আগে থেকে বলি তোমাদের, তোমরা কিছু মনে করো না, আমার নিজেরই লজ্জা লাগে। এই যে আমার স্বামী, হাজবেন্ড, বর, এ আমাকে চ্যানেলটা খুলে দিল আর বললো ভিডিও করার জন্য, খুব খুব সাপোর্ট করতো। কিন্তু এখন তার সামনে এই যে ক্যামেরাটা নিয়ে গেলে সে যে কি গালাগালি করে সেটা তো তোমরা দেখতেই পাইলে। আর এই গালাগালি সহ্য করে আমাকে করতে হয় ভিডিও। এই লজ্জায় আমি এতদিন ভিডিও করি না ওর সামনে। আর আমাকে বলে একা একা করো, আমার কোনো প্রবলেম নেই, আমাকে তো ভালোবাসে জীবন মরণ দিয়ে। কিন্তু এই যে ক্যামেরাটা নিয়ে গেলে সামনের ওপর, তাহলে একদম অশান্তির কোনো শেষ নেই। তো হচ্ছে পার্কে টার্কে ঘুরে এসেছি, তোমরা তো আগের দিনের ব্লগটা দেখতেই পেয়েছো। তো পার্কে বসে একটুখানি ভিডিও বেশি করে ফেলেছিলাম বলে মাথাটা বেশি ওর গরম হয়ে গেছিলো। তারপরে আমাদের কিছু খাওয়াইনি, বাড়ি চলে এসেছি। তারপরে রাগটা কমে গেছে। তারপরে এই যে বাজার থেকে রোলের সমস্ত কিছু নিয়ে এসছে রোল বানানোর জন্য। আর নতুন একটা স্টাইলের এই যে রোলটা বানালো, আর সেই রোলটা আমরা এখন খাবো। যে আমি এই যে শসা আর পেঁয়াজগুলো সব কিছু কুচিয়ে টুচিয়ে দিয়েছি, ও শুধু এই যে বানালো। আর এত সুন্দর করে বানালো, লেচিগুলো তো তোমরা দেখতেই পাইলা। ওই লেচিগুলোর ডিজাইনটা করে এই যে বেলেছে, এর জন্য কিন্তু অনেক সুন্দর একটা দেখা যাচ্ছে, মনে হয় ভালোই হবে খেতে। আর আমার বরের হাতে রান্না বলে কথা, কোনো কথাই হবে না, বিশ্বাস করে আমি খেতেই পারি। আর রাত্রের ডিনারটা কিন্তু এটাই হবে। ছেলেটা ঘুমিয়েছিল, ছেলেকে একদম টেনে টেনে উঠিয়েছি, কারণ কি পার্কে ঘুরতে গিয়ে আসার পথে গাড়িতে বসেই ঘুমিয়ে পড়েছে। তারপরে এখন আমাদের তিনজনকে বানিয়ে দিচ্ছে, আর তিনজনের সন্ধেবেলার হবে খাওয়া। আর ও যদি রাত্রেবেলায় ভাত খায় তো খাবে। এটাই হচ্ছে আমার আজকের ব্লগ। আর রোলটা সত্যি মাইরি এতটা অসাধারণ হয়েছে, আমি তো আগে থেকেই জানতাম অসাধারণ হবে, কিন্তু আজকের রোলটাই লেচিটার জন্য অসাধারণ হয়েছে। তোমরা কিন্তু বাইরে খাবার না খেয়ে বাড়ি বসে বানাতেই পারো আমাদের মতো এরকম সন্ধেবেলার টিফিন। আর রোল বানাতে তো কিছুই তেমন লাগে না, তোমরা সবাই জানো এই যে ময়দা আর ডিম বাড়িতে থাকলে আর এই স্যালাড টালাড দিয়ে একদম জম্পেশ একটা খাবার হয়ে যায় সন্ধ্যাবেলায়। আমি তো এখন থেকে বাড়িতেই বেশিরভাগ ঘুগনি টুগনি যা পারি সমস্ত কিছু বানিয়ে বানিয়ে খাই। আর এখানে দেখো আলাদা বসছে, এই যে যদি ওর সামনে ক্যামেরাটা নিয়ে যাই এই ভয়তেও কিন্তু আলাদা বসেছে খেতে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। শেষ ভিডিও।